ডিম হল একটি প্রধান খাবার যা সারা বিশ্বের মানুষ তাদের বহুমুখিতা এবং পুষ্টির মূল্যের জন্য উপভোগ করে। ডিম কেনার সময় আপনি লক্ষ্য করতে পারেন যে সেগুলি বিভিন্ন রঙে আসে, যার মধ্যে সাদা এবং বাদামি সবচেয়ে সাধারণ। যদিও কেউ কেউ বিশ্বাস করতে পারেন যে ডিমের খোসার রং গুণমান বা পুষ্টির মধ্যে পার্থক্য নির্দেশ করে, সত্য হল যে রংটি মুরগির জাত দ্বারা নির্ধারিত হয় এবং ডিমের পুষ্টি উপাদান বা স্বাদের উপর কোনো প্রভাব ফেলে না। আসুন সাদা এবং বাদামি ডিমের মধ্যে পার্থক্য পরীক্ষা করা যাক। শেল রং। সাদা এবং বাদামি ডিমের মধ্যে সবচেয়ে লক্ষণীয় পার্থক্য অবশ্যই তাদের খোসার রং। ভিসাদা ডিমের একটি সাদা বা ফ্যাকাশে খোসা থাকে, যখন বাদামি ডিমের একটি গাঢ় কষা রঙের খোসা থাকে। রঙের এই বৈচিত্র্যটি সম্পূর্ণরূপে প্রসাধনী এবং ডিমের গুণমান, স্বাদ বা পুষ্টির মানকে প্রভাবিত করে না। মুরগির জাত। ডিমের খোসার রং নির্ধারণ করা হয় মুরগির জাত দ্বারা যা ডিম দেয়। সাদা পালক এবং কানের লোবযুক্ত মুরগি সাধারণত সাদা ডিম পাড়ে, যখন লাল বা বাদামি পালকযুক্ত মুরগি এবং কানের লোব সাধারণত বাদামি ডিম দেয়। যাই হোক, এই নিয়মের ব্যতিক্রম রয়েছে এবং একই জাতের মুরগির মধ্যেও ডিমের খোসার রং can vary. পুষ্টি। জনপ্রিয় বিশ্বাসের বিপরীতে সাদা এবং বাদামি ডিমের মধ্যে কোনো পুষ্টিগত পার্থক্য নেই। উভয় ধরনের ডিমেই প্রোটিন, ভিটামিন এবং খনিজ সহ একই প্রয়োজনীয় পুষ্টি থাকে। ডিমের খোসার রং ডিম পাড়ার সময় খোসার উপর জমা হওয়া রঙ্গকগুলির ফলস্বরূপ এবং ডিমের পুষ্টির উপর কোনো প্রভাব ফেলে না। স্বাদ। একটি ডিমের স্বাদ তার খোসার রং দ্বারা নির্ধারিত হয় না, বরং মুরগির খাদ্য, জীবনযাত্রার অবস্থা এবং ডিমের সতেজতার মতো বিষয়গুলির দ্বারা নির্ধারিত হয়। আপনি সাদা বা বাদামি রঙের স্বাদ পছন্দ করেন কিনা তা সম্পূর্ণরূপে ব্যক্তিগত পছন্দ এবং এটির বিষয়। ডিমের খোসার রং দ্বারা প্রভাবিত হয় না। খরচ। কিছু অঞ্চলে বাদামি ডিম সাদা ডিমের তুলনায় কিছুটা বেশি ব্যয়বহুল হতে পারে। দামের এই পার্থক্যটি প্রায়শই এই কারণে হয় যে যে মুরগিগুলি ব্রাউন egg দেয় সেগুলি বড় জাতের হয়ে থাকে, যাদের ডিম উৎপাদনের জন্য বেশি খাবার এবং জায়গার প্রয়োজন হয়। যাই হোক, খরচের পার্থক্য সাধারণত ন্যূনতম এবং সাদা এবং বাদামি ডিম উভয়ই সাধারণত সাশ্রয়ী মূল্যের এবং অ্যাক্সেসযোগ্য বিকল্প। উপস্থিতি। সাদা এবং বাদামি ডিমের প্রাপ্যতা আপনার অবস্থান এবং স্থানীয় ভোক্তাদের পছন্দের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। কিছু অঞ্চলে সাদা ডিম বেশি সাধারণ হতে পারে, অন্যদের ক্ষেত্রে বাদামি ডিম সাধারণ হতে পারে। যাই হোক, উভয় ধরনের ডিম সাধারণত বেশিরভাগ মুদি দোকান এবং সুপারমার্কেটে পাওয়া যায়। বাজারের চাহিদা। ভোক্তাদের পছন্দ সাদা এবং বাদামি ডিমের প্রাপ্যতাকে প্রভাবিত করতে পারে। কিছু ভোক্তা তাদের অনুভূত স্বাস্থ্য সুবিধা বা নান্দনিক আবেদনের জন্য বাদামি ডিম পছন্দ করতে পারে, অন্যদের কোন পছন্দ নাও থাকতে পারে। ফলস্বরূপ, ডিম উৎপাদনকারীরা বাজারে উভয় ধরনের ডিমের চাহিদা মেটাতে তাদের উৎপাদন সামঞ্জস্য করতে পারে।